আসসালামু আলাইকুম। আমি Emon M D Islam from Malaysia. অনেকদিন পর এনাদের একটা ভিডিও নিয়ে এসেছি। লাস্ট সেমিস্টারগুলোতে রিসার্চ অ্যান্ড আদার থিংগুলো নিয়ে অনেক ব্যস্ততা গেছে, তাই কোনো আপডেট বা কোনো কিছু শেয়ার করার মতো টাইম হয়নি। আহ, তো রিসেন্টলি একটা থিঙ্কিং আসলো যে অনেকে আসলে জানতে চায় যে কোন সাবজেক্টটা নেওয়া উচিত, বাইরে আসতে গেলে ভাইয়া কোন সাবজেক্টটা পড়া উচিত বা কোন সাবজেক্ট চুজ করা উচিত। তো আমি তো অনেক বেশি ধারণা দিতে পারবো না, বাট আমার পার্সোনাল অপিনিয়ন থেকে আমার যেটা মনে হয় যে আপনি আসলে কি চান আপনার লাইফে, আপনার লাইফে আপনি কোথায় নিজেকে দেখতে চান, এটা ফুলি আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? সো আমি যদি আমারটা বলি যে আমি যখন এইচএসসি কমপ্লিট করি, সো সে সময় আমার ফ্যামিলি মেম্বাররা যেহেতু সবাই সায়েন্স সাবজেক্ট থেকে স্টাডি করছে, ঠিক আছে, তো তারা চাইতো যে না যেন সায়েন্স বেস কোনো সাবজেক্ট থেকে আমি স্টাডি করি। বাট আমার কখনোই মনে হয় নাই যে সায়েন্সে পড়ার মতো এনাফ ক্যাপাবিলিটি বা এনাফ ব্রেন আমার আছে, বা আমার কখনো ইন্টারেস্ট কাজ করে নাই যে ইঞ্জিনিয়ারিং বা ডক্টর হব বা বুয়েট ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে। আমার অলওয়েজ মানে ইন্টারেস্ট ছিল, আমি যখন তখন বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, তো যখন আমার এইচএসসি কমপ্লিট করি, এইচএসসি কমপ্লিট করার পর আমার থিঙ্কিং একটা চেঞ্জ আসলো যে আমি পার্সনটা কেমন, আমি চাই যে আমি আসলে আমার বর্তমান সিচুয়েশন এমন হয়েছে বা আমি বর্তমান যে ইমন হয়েছি, তো আমার থিঙ্কিং হচ্ছে কিভাবে মানুষের সাথে বেশি কমিউনিকেশন তৈরি করা যায়, মানুষের সাথে কথা বলতে, গল্প করতে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে আমি পছন্দ করি। দেন রিসার্চ করলাম যে কী সাবজেক্ট নেওয়া যায়। দেন আমি ডিসাইড করলাম হসপিটালিটি ম্যানেজমেন্ট। সো কোন কান্ট্রিগুলো ভালো, আমাদের বাংলাদেশে অবশ্যই অনেক ভালো ভালো ইনস্টিটিউট আছে যেখানে এগুলো স্টাডি করা হচ্ছে, বাট আমার মনে হলো যে ট্যুরিস্ট বেস কান্ট্রি মালয়েশিয়ার মতো কান্ট্রিতে আমি আসি, মাল্টিকালচার পাবো, আমি রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবো। এখানে অনেক ভালো ভালো হোটেল আছে ম্যারিয়টের, like Sheraton, Hilton, Le Meridien, also আরও আছে, ডাব্লিউ হোটেল আছে, ঠিক আছে। তো অনেক ধরনের হোটেল আছে, এখান থেকে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স নেওয়া যাবে। সো then আলহামদুলিল্লাহ আসলাম মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে অলমোস্ট তিন বছর আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়াতে। তো সর্বশেষ আমার এই এক্সপিরিয়েন্সগুলো বলার যে মেন রিজন, রিজন হচ্ছে আপনি আসলে নিজেকে কিভাবে দেখতে চান, কোন পজিশনে নিজেকে ফিউচারে দেখতে চান, কোন লেভেলে নিজের ক্যারিয়ারটা নিয়ে যেতে চান, it's fully up to you. So নিজে কোশ্চেন করেন যে আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর আপনি কোন পজিশনে থাকতে চান বা নিজেকে দেখতে চান, ঠিক আছে। সো যেমন আমি এখনই আপডেট দিব না, যখন অফিসিয়ালি আপডেট আসবে দেন আমি আপডেট দিব। আলহামদুলিল্লাহ স্টাডি অলমোস্ট শেষের দিকে, আর এক সেমিস্টার আছে, দেন ইন্টার্নশিপ। সো আশা করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। বাট আমার জুনিয়রদের উদ্দেশ্যে জাস্ট আজকের একটাই মেসেজ থাকবে, যারা এখন এইচএসসি দিয়েছেন বা হচ্ছে সামনে কী করবেন এগুলো নিয়ে ডিসিশনে ভালোভাবে প্রপারলি ডিসিশন নিতে পারছেন না, আপনাদের জন্য আগে নিজেকে টাইম দেন। আস্ক your self যে আজ থেকে পাঁচ দশ বছর পর আপনার প্ল্যান কী, আপনি কি চান। কজ আপনার লাইফ কখনো আপনার ফ্রেন্ড বা বাবা মা আপনার লাইফ তৈরি করে দিতে পারবে না। আমরা যারা সিনিয়ররা আছি বা আমরা যারা মানে এই পজিশনে আসছি, এতটুকু পর্যন্ত আসছি, আমরা আপনাকে আমাদের লাইফ থেকে জাস্ট নলেজ দিতে পারবো, আপনাদের একটা গাইডলাইন দিতে পারবো, বাট আপনার লাইফের ডিসিশন কখনো আমরা দিতে পারবো না। সো আমার সাইড থেকে বলবো যে ছোটো সাজেশন, যারা নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে পছন্দ করেন, ঘোরাঘুরি করতে পছন্দ করেন, হাসি খুশি থাকতে পছন্দ করেন, because হসপিটালিটির প্রথম শর্ত অলওয়েজ বি স্মাইল। আপনার লাইফে যতই পেন থাকবে, আপনার লাইফে ঝড় তুফান যা হয়ে যাক, আপনাকে হাসতে হবে। সো এরকম যারা আছেন আপনারা হসপিটালিটি ম্যানেজমেন্ট চুজ করতে পারেন। মালয়েশিয়া হসপিটালিটি ম্যানেজমেন্টের জন্য ভালো। আরও অনেক কান্ট্রি আছে হসপিটালিটি ম্যানেজমেন্টের জন্য, বাট মিড বাজেটের মধ্যে আমার জন্য মনে হয়েছে মালয়েশিয়া বেস্ট। সো আমার আজকের মেসেজ এতটুকুই। তো আশা করি আপনারা আপনাদেরকে টাইম দিবেন, টাইম দিয়ে নিজেকে নিজেকে আস্ক করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। Because আল্লাহ তাআলা বলছে আমি তোমাকে বিবেক দিছি, জ্ঞান দিছি, সেটাকে কাজে লাগান, তাহলেই আপনার সলিউশন আপনি পেয়ে যাবেন। তো that's all. আশা করি সময় পেলেই আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সো আজ এতটুকুই। Thank you. আসসালামু আলাইকুম।